চিতার চামড়া দিয়ে তৈরি। এটা হচ্ছে কুমির। হ্যাঁ, এটা কুমির। ওজন বৃত্তান্ত দেওয়া আছে এর ভিতরে। এটা হচ্ছে বনরুই। এটা হচ্ছে ইমু পাখির ডিম। ইমু পাখির ডিম দেখতে পাচ্ছেন কত বিশাল বিশাল আকার, এক পাঞ্জা ভরে যেতেছে, অত বড় ডিম। এটা হচ্ছে উট পাখির ডিম। এটা হচ্ছে উট পাখির ডিম, অনেক সুন্দর, অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ডিম। এটা হচ্ছে দুম্বা। হ্যাঁ, এটা পুরোটাই দুম্বা। এটা ভেড়া, ভেড়া আছে, দুম্বা আছে এখানে। এখানে বিভিন্ন জাতের ছাগলের বা ভেড়ার পালন করা হয়। এখানে বিভিন্ন জাতের গরু থেকে শুরু করে সব ধরনের গরু আছে এখানে, দেখতে পারবেন। বিভিন্ন জাতের মহিষও আছে এখানে। এটা হচ্ছে সাদা ময়ূর। বিভিন্ন ধরনের পাখি আছে এখানে, বিভিন্ন ধরনের পাখি দেখা যায় এখানে। বিভিন্ন খুব সুন্দর সুন্দর পাখি, খুবই সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পারবেন। এখানে আমাদের দেশীয় ঘুঘু আছে, সাদা রঙের যে ঘুঘুটা। মুরগিগুলো দেখতে পারেন, খুবই সুন্দর একটি মুরগি দেখতে, লেজটা কত বড়। বিভিন্ন জাতের মুরগিও এখানে দেখা যায়, সঠিকভাবে দেখতে পারবেন আপনারা। ব্রাহ্মা, বিভিন্ন ব্রাহ্মা কোয়ালিটির মুরগি এখানেও দেখা যায়।